Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন নতুন রান্নার রেসিপি এবং মজার মজার tips পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। বিশ্বের অর্ধেকেরও বেশি জনসংখ্যার জন্য ভাত একটি প্রধান খাদ্য, তাই এখানে চাল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ tips শেয়ার করতেছি। ভাত একটি বহুমুখী উপাদান যা বিভিন্ন খাবারে সুস্বাদু খাবার থেকে মিষ্টি পর্যন্ত ব্যবহৃত হয়। তিনটি প্রধান ধরনের ধান হলো স্বল্প শস্য, মাঝারি শস্য এবং দীর্ঘ শস্য। 29 বা 29টি চালের গুরুত্বপূর্ণ tips. নাম্বার 1, রান্নার আগে চাল ধোয়া উচিত অতিরিক্ত স্টার্চ সরানোর জন্য। নাম্বার 2, সঠিক পানির অনুপাত ব্যবহার করুন। নাম্বার 3, রান্নার সময় কমাতে 30 মিনিট চাল ভিজিয়ে রাখুন। নাম্বার 4, চাল না লেগে যাওয়ার জন্য ননস্টিক পাত্র ব্যবহার করুন। নাম্বার 5, চাল বেশি না নাড়ুন, এতে চাল গুলে যাবে। নাম্বার 6, রান্নার পর 5 মিনিট বিশ্রাম দিন। নাম্বার 7, রান্না হওয়া চাল কাঁটা চামচ দিয়ে ফ্লাফ করুন। নাম্বার 8, যেই ডিশ বানাবেন তার জন্য সঠিক ধরনের চাল বেছে নিন। নাম্বার 9, পানিতে মশলা, হার্বস বা সুবাস যোগ করুন। নাম্বার 10, রান্না করা চাল ফ্রিজে বা ফ্রিজারে সংরক্ষণ করুন। নাম্বার 11, সহজ রান্নার জন্য রাইস কুকার ব্যবহার করুন। নাম্বার 12, পাত্র ওভারক্রাউড করবেন না, প্রয়োজনে ব্যাচে রান্না করুন। নাম্বার 13, ধোয়ার জন্য ফাইন মেশ স্ট্রেইনার ব্যবহার করুন। নাম্বার 14, ধোয়ার পরে চাল কাগজের তোয়ালে দিয়ে মুছে নিন। নাম্বার 15, পুড়ে না যাওয়ার জন্য ধীর আগুন ব্যবহার করুন। নাম্বার 16, ঢাকনা বারবার তুলবেন না, এতে বাষ্প বেরিয়ে যায়। নাম্বার 17, ফোমিং আটকানোর জন্য সামান্য তেল দিন। নাম্বার 18, স্বাদ বাড়ানোর জন্য গ্রেট করা সবজি বা হার্বস মেশান। নাম্বার 19, বিভিন্ন মশলা ব্যবহার করুন, যেমন স্যাফরন বা এলাচ।
নাম্বার 20, ক্রিমি চালের ডিশের জন্য নারকেল দুধ ব্যবহার করুন। নাম্বার 21, প্রোটিন সমৃদ্ধ চালের বোলের জন্য মসুর বা ডাল যোগ করুন। নাম্বার 22, বাকি চাল দিয়ে ভাজা চাল বানান। নাম্বার 23, গ্লুটেন মুক্ত বেকিংয়ের জন্য চালের ময়দা ব্যবহার করুন। নাম্বার 24, অতিরিক্ত পানির সাথে চালের কঞ্জে বানান। নাম্বার 25, ক্রাঞ্চের জন্য বাদাম বা বীজ যোগ করুন। নাম্বার 26, চাল ও মাংস দিয়ে স্টাফড পেপার বানান। নাম্বার 27, সবজি বার্গারের জন্য চালের বেস ব্যবহার করুন। নাম্বার 28, বাকি চাল দিয়ে চালের কেক বানান। নাম্বার 29, বিভিন্ন আন্তর্জাতিক চালের ডিশ নিয়ে পরীক্ষা করুন। আজকে আপনাদের কাছে শেয়ার করলাম 29 বা 29টি চালের গুরুত্বপূর্ণ tips. আপনার জানা আরও কোনো সহজ ও মজার tips থাকলে নিচের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। Thanks for watching my video. Take care.